তাকে আশ্রয় নিয়েছেন আবার ষড়যন্ত্রের সহযোগিতাও করছেন বাংলাদেশের মানুষ হইতে পারে বাংলাদেশের মানুষ আপনার কারণে অর্থনৈতিক দুর্বল হতে পারে কিন্তু একবার আসেন আমরা লাগবে না আগরতলার কাছে ব্রাহ্মণ বাড়িয়ার লোকেই যথেষ্ট তাই কথাবার্তা একটু ভালো করে বলা দরকার মমতাকে মনে করছিলাম একটা খাঁটি গণতন্ত্র এই ষড়যন্ত্র কোন লাভ হবে না তারেক রহমান বাংলাদেশে আসবে এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আপনারা চেয়েছিলেন শেখ হাসিনার মাথায় হাত রেখে বাংলাদেশকে সেভেন সিস্টারের মতো আর এইট সিস্টার বানাবে কল্পনা করেই গেছেন কোনো লাভ হয়নি আশ্রয় নিয়েছে আপনার কাছে যদি সত্যি আপনি গণতান্ত্রিক দেশ হন সত্যি আপনি যদি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হয়ে থাকেন জনসংখ্যার দিকে আপনার উচিত ছিল শেখ হাসিনাকে আশ্রয়ের পর যখন তার পাসপোর্ট শেষ হয়ে গেছে তাকে এক মিনিটের জন্য জন্যে যদি ডক্টর ইনোস সরকারের কাছে করতেন তাহলে আমরা বিশ্বাস আপনাকে করতাম আপনি বাংলাদেশের মানুষকে সম্মান করেন হচ্ছে পক্ষে কথা বলার চেষ্টা করছেন উচিত হবে না আপনিও নিষ্পেষিত আপনিও দিল্লি দ্বারা নিষ্পেষিত আপনি আমাদেরকে আবারও নিষ্পেষিত করার ষড়যন্ত্রে হাত রাখবেন না তাই আজকে ভারত দয়া করেন ভালো হয়ে যান বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবেন না কারণ ডক্টর ইনোজ বলে দিয়েছে আমরা মাথা ঘামাতে চাই না আমার দেশ স্বাধীন দেশ আমি স্বাধীনভাবে বাস করতে চাই আমি স্বাধীনভাবে নির্বাচন করতে চাই আমি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন করতে চাই কারো হস্তক্ষেপ কামনা করি না যে হস্তক্ষেপের দ্বারা দুই হাজার চোদ্দো সালে শেখ হাসিনা ভোটার ভোট করে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আপনি লুট করে নিয়ে গেছেন আজকে আমরা খেতে পাই না আজকে আমরা এলসি করতে পারি না আমাদের ব্যবসা বাণিজ্য আপনি বন্ধ করে দিয়েছেন আবারও আশ্রয় দিয়ে তাকে বাংলাদেশে ফেরত এনে ক্ষমতায় নিতে চান হিন্দুস্তান কালো হবে না এখন তো শেখ হাসিনার কিছু প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে আমার না কমিশনার হাই কমিশনার ডিপটি হাই কমিশনার অফিস তস করে আমার স্বাধীনতার বাংলাদেশের পতাকা তারা ছিঁড়ে ফেলে দেয় আজকে ভারত শেখ হাসিনা তো নাই শেখ হাসিনার উপর ভর করে দেশে রাজ্য কায়েম করেছেন বাংলাদেশে দলীয় শাসন কায়েম করেছেন বাংলাদেশের সংবিধানকে করে দিয়েছেন বাংলাদেশের বিচারপতি মেরেছেন বাংলাদেশে আয়না ঘর তৈরি করেছেন বাংলাদেশে আমার বউ মায়ের মুখ খালি করেছেন বাংলাদেশে আমার অনেক মায়ের শুধু মুখ খালি করেন নাই সেই মাকেও আপনারা গ্রেপ্তার করেছেন হত্যা করেছেন সেই দিন এখন আর আপনাদের নাই ষড়যন্ত্র আপনারা যতই করেন

আপনাদের মতো আমরাও জোয়ান ছিলাম আমরাও খালি পাই হাবের পরে শহীদ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি বাইশ পরিবারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সেদিন শেখ মুজিবুর রহমান সাহেব আপনি যদি ক্ষমতায় না গিয়ে হাতে ছড়ে নিয়ে বসে বলতেন বাংলাদেশ স্বাধীন করেছি বাংলাদেশের মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে স্বাধীনভাবে কথা বলতে পারে সংবাদপত্র প্রধান যখন তার স্বাধীনভাবে কথা লিখতে পারে বলতে পারে সেই ব্যবস্থা আমি করে দেবো আমি ক্ষমতায় যাব না আমি হাতে ছড়ে নিয়ে বসে থাকবো তাহলে আপনার সম্মান কিছুটা থাকবে সব কিছু দেখতে হবে এবং নির্বাচনের তারিখ আপনাকে অবিলম্বে ঘোষণা করে বাংলাদেশের হাতে ক্ষমতা হস্তান্তর করলে এই ত্রিপুরা আর কোনদিন বাংলাদেশে আসতে পারবে জেনে تفصیلی ঘোষণা করেন বাংলাদেশে এখন যে শেখ হাসিনার প্রতিตรา आपने विरुद्ध আবার সংগ্রাম আবার সর্যত শুরু করেছে এদেরকে आपने অতি সত্তর বিতাড়িত করেন